ভাই সাহেব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাহেব হবরে খান এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাহেব আরসি কুলা।
তো নানা কিনছেন না?
না,
তাহলে কোনটা কোনটা হাট হইছে বুঝছেন, সরাইছি তাই না? বড় গরু ভাই মালিক ভাই দাম দাম কইছে না কোনো? 420 আর 220 এর মাঝখানে পড়ে গেছে আমরা। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি ভালোই আছেন। তো আজকে চলে আসছি আমাদের পার্শ্ববর্তী এলাকায় মাজারে গরুর হাটে। তো আপনারা যারা আসতে চান, পল্লী বিদ্যুতের আশেপাশে আছে গরুর হাট। ওই যে আমাদের বড় ভাই আছে মানিক ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, সবাই আছেন। এই যে আমার সাথে তরিকুল চাচা এসে পড়েছে আমাদের সাথে। তো আজকে আমরা এই হাটটা দেখাবো, তো ঈদের দুই দিন আগে। তো চলেন আমাদের সাথে আমাদের হাট পরিদর্শনে। না
এই যে আমাদের একটা ছোট্ট গরু আছে, লাল টকটকা, দেখেন লাল টকটকা।
আমাদের দেশি ব্যাপারী লাল টকটকা গরু নিয়েছে, এটা না
হ্যাঁ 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 ভাই, এটা
দাম কয় নেবে এখনো?
হ্যাঁ দাম বলে বলে বলে।
ঠিক আছে, বৃষ্টি এসে পড়েছে, বৃষ্টি এসে পড়েছে, বৃষ্টির পানিতে ক্যামেরার লেন্স একটু পর পর ঘোলা হয়ে যায়।
গরু দেখা বড় বড়।
তো বড় বড় গরু আছে এই সাইডে। কি অস্ট্রেলিয়ার গরু না কি কয় এটা? দুইটা দাম দম কয় নাই? কত করে কয়? কত হইলে ছাড়বা? 90। দুইটা আনছো, ঠিক আছে। কাকু কত নিছে?
19.5।
19.5।
19.5 লাখ।
কাকা এটা কেমন দাম হইলো না? 19.5, 19,500। এই যে আমাদের দলের লোক পেয়ে গেছিলাম একটা 19.5, মানে 19,500।
হ্যাঁ হ্যাঁ, ছাগলের দামে গরু যায়।
ছাগলের দামে গরু যায় বলে। কাকা দেখে জুতায় কোনো গ্রিপ নাই, পরেও যেতে পারি। এবার গরু উঠে নাই বেশি, বাছুর উঠছে। গরুর বদলে বাছুর উঠছে না।
ঠিক ঠিক।
গরুর পরিবর্তে এবার বাছুর উঠছে। আর এবার হাটটাও বেশি ই হয় নাই, প্রত্যেকবার হাট হয় ওইখানে, এবার হাট বেশি সুন্দর হয় নাই। তারপরে আপনারা আসতে পারেন। তো নানা কিনছেন না?
না, যে কিনছে
এলে কোনটা কোনটা? আর এটা কোনটার টাকা উঠতেছে? ওইটার টাকাই না? তো কত দিয়ে কিনছেন?
এটা দিছে 1 লাখ 5।
1 লাখ 5। যাই হোক, 1 লাখ 5 মনে হয়। এই যে ছোট গরু 1 লাখ 5। আমাদের স্মৃতি ভরা জায়গা না কাকা, স্কুলের পিছের সাইড, এই যে আমাদের স্কুল সামনে। ভ্যারাইটিস হাট হইছে বুঝছেন, সরাই সেটাই না, মনে করেন যে হাটের ওই সাইড ফাঁকা। এবার বেশি গরু আসে নাই, আর ওইরকম ভাবে মনে করেন যে সুন্দর হয় নাই। সুন্দর হইলে প্রত্যেকবার হাঁটা যায় না রাস্তার ওই আশেপাশ দিয়ে, গরুটা বইরা যায়। আর এবার এত গরু আসে নাই, তো ভাও হয় না। এদিকে আহো, গরু না এমন হুকাইছে,
আইসে তানিম ভাই কো
গরু হাটে আইছি, একটা নাচছি খেলে ঠিক সাজানো হয়েছে, ফুলের মালা দেওয়া না, কাপড় দেওয়া মালা দিছে। যাই হোক, বেচছেন নি আঙ্কেল? দাম হইছে নি? দাম কয় কেমন এটার? এটার
এটার দাম কয় 1 লাখ 10 12।
কত হইলে ছাড়বেন?
মানে এটা ঠিক নাই আর কি, কত
ঠিক নাই এখনো। তাহলে আঙ্কেল আসছেন কোথায় থেকে?
দৌলতপুর থানা।
দৌলতপুর, মানিকগঞ্জ। কাটো ধরিস না গো। ভাই দাম দাম কই? বড় গরু ভাই মালিক, ভাই দাম দাম কইছে না কোনো?
হ্যাঁ ভাই কইছে
এরকম দাম কয় ভাই?
80, 85, 90 এরকম দাম কয়।
ভাই কত হইলে ছাড়বেন?
নিয়ে তো 200-র উপরে, মানে মালিককে কদ্দূর রাখবো বোঝো নেনে।
200-র উপরে, তা তো আছেই। তারপরে আপনার চাওয়া 2 লাখের উপরে।
হ্যাঁ হ্যাঁ, চাও 250।
ভাই পালছেন কয়টা? একটাই?
হ্যাঁ না, পালছি 4টে আর 3টা বেচছি, একটা আছে।
একটা আছে। ভাইকে মানিকগঞ্জ থেকে আইছেন?
হ্যাঁ জি, মানিকগঞ্জ,
মানিকগঞ্জ কোন জায়গায়?
দৌলতপুর থানা।
দৌলতপুর থানা। বেশিরভাগ মানুষই দৌলতপুরের। তো যাই হোক ভাই, দোয়া করে আপনার গরুটা বেচা হয়ে যায়। গরু উঠে না, দেখেন জায়গায় জায়গায় ফাঁকা, আর প্রত্যেকবার গরু রাখার মতো জায়গা হয় না হাটে। তো এবার আগের মতো নাই, কারণ নতুন জায়গায় হাট বসছে তো, যার কারণে অন্যরকম ব্যাপার। বৃষ্টি আসতেছে, ভরপুর বৃষ্টির ভিতরে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো ফার্স্ট টাইম এই হাটে ব্লগ, জানি না কেমন হবে, ভালো হলেও দেখবেন, না হলেও দেখবেন। কি কথা স্যার?
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার।
সাদা গরু এই সাইডে এসে দুই তিনটা বড় গরু।
চাচ্ছি 220।
কোনটা মামা এটা? আর এটা কত চান?
420।
420। 420 আর 220-এর মাঝখানে পড়ে গেছে আমরা। এখন চলো আমাদের ভিডিও যতটুকু নেওয়ার নিছি।
বের হয়ে যাই। আগাগোড়াহীন আগাগোড়াহীন হাট থেকে বের হয়ে যাই।
ভুট্টি করি কালকের ভুটানের ভুট্টি করে ছোট ছোট বিদায় দিল ভাই আমারে, কামনা করলো কি?
কালকে খেলার মাঠে আইরা এরা বলছে। হ্যাঁ,
কালকে এই কি জানি ভুটানের ফুটবল খেলায় হাইরে এখন এইখানে এসে পড়ছে ভুটানের গুরু ভুট্টি গুরু। না কাকা ভুট্টি গুরু কেনা, ভুট্টি খেলোয়াড়। তো আগাগোড়াহীন হাটে থেকে বের হয়ে গেলাম, কারণ এই হাট আগের মতো হাট নাই, আর পুরাই মনে করেন যে সরাই ছিটাই রয়েছে, কোনটা ঢুকবেন কোনটা বাইরেবেন সেটার কোনো জায়গায় নাই, উল্টাপাল্টা হয়ে রয়েছে। তো আগের বারের মতো হাট হইলেও অনেক বেচা কেনা হইতো, এবারও হাট বড় হয়েছে কিন্তু কোনো গরু মরু কিছুই নাই, বেশি নাই, আছে মোটামুটি। তো এই তোর এই আজকের ব্লগ উল্টাপাল্টা হয়েছে আমি জানি, তারপরেও আপনারা দেখবেন আশা করা যায়। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। ক্যামেরাম্যান।